হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীল রূপ গোস্বামীর শাস্ত্র প্রমাণের মাধ্যমে যে ভক্তির বিভিন্ন লক্ষণগুলি আছে তার মধ্যে থেকে আমরা দ্বিতীয় নম্বর লক্ষণটি আজকে ব্যাখ্যা করব। কারণ গত পর্বে আমরা প্রথম নম্বর লক্ষণটি ব্যাখ্যা করেছিলাম, যেটি হচ্ছে ক্লেশাগ্নি। আজকে যেটি ব্যাখ্যা করব তার নাম হচ্ছে শুভদা, অর্থাৎ সর্বতোভাবে মঙ্গলময়। শ্রীল রূপ গোস্বামী মঙ্গলময় কথাটির একটি সংজ্ঞা নিরূপণ করেছেন। তিনি বলেছেন যে যথার্থ মঙ্গল সমগ্র জগতের কল্যাণ সাধন করে। আজকাল কিছু মানুষকে সমাজ, জাতি বা রাষ্ট্রের কল্যাণ সাধনে তৎপর হতে দেখা যায়। যেমন রাষ্ট্রসংঘের মাধ্যমে সমগ্র বিশ্বের হিত সাধন করারও একটি প্রচেষ্টা চলছে। কিন্তু এই সমস্ত প্রচেষ্টা সংকীর্ণ জাতীয়তাবোধের দ্বারা প্রভাবিত হবার ফলে সমগ্র বিশ্বের কল্যাণ সাধন করতে পারে না। কিন্তু কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন এমন সর্বাঙ্গ সুন্দর যে তা সমগ্র মানব সমাজের পরম উপকার সাধন করে। সকলেই এই আন্দোলনের প্রতি আকৃষ্ট হতে পারে এবং তার সুফল অনুভব করতে পারে। তাই শ্রীল রূপ গোস্বামী প্রমুখ মহাজনেরা এই বিষয়ে একমত যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের দ্বারা সমস্ত জগতে ভক্তিযোগের ব্যাপক প্রচার এবং প্রসার করাই হচ্ছে মানুষের সর্বোত্তম পরোপকার। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সমগ্র বিশ্বকে আকৃষ্ট করতে পারে এবং সমস্ত মানুষই এই কৃষ্ণ ভাবনামৃত অমৃত আস্বাদন করতে পারে। এ সম্বন্ধে পদ্মপুরাণে বলা হয়েছে যে যে মানুষ পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবত ভক্তি সাধনে তৎপর হয়েছেন, তিনি সমস্ত জগতে সর্বোত্তম সেবা করতে করতে সমস্ত জীবের পরম কল্যাণ সাধন করেন। তিনি কেবল মানব সমাজেরই নয়, গাছপালা পশু পাখিদেরও কল্যাণ সাধন করেন, কেননা তারাও এই আন্দোলনের প্রতি আকৃষ্ট হয়ে ভগবানের কৃপা লাভ করে। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সংকীর্তন আন্দোলন প্রচার করার জন্য মধ্য ভারতের ঝাড়খণ্ডের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি তার একটি প্রত্যক্ষ দৃষ্টান্ত দিয়ে গেছেন। সেই বনের বাঘ, হাতি, হরিণাদি সমস্ত বন্য জন্তুরা তার সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে করতে নৃত্য করছিল। কৃষ্ণ ভাবনাময় ভগবত সেবায় যিনি যুক্ত হয়েছেন তার মধ্যে দেবতাদের সমস্ত গুণাবলী বিকশিত হয়। শ্রীমদ্ ভগবতে শুকদেব গোস্বামী বলেছেন যে হে রাজন, শ্রীকৃষ্ণের প্রতি যারা অবিচলিত শ্রদ্ধা সম্পন্ন এবং যারা নিষ্কপট তারা সমস্ত দৈব গুণাবলীর অর্জন করতে পারেন। ভক্তের বিকশিত কৃষ্ণ ভাবনার প্রভাবে তার মধ্যে সমস্ত দৈবী গুণাবলীর বিকাশ হয় এবং সেই জন্য স্বর্গের দেবতারাও তার সঙ্গ লাভ করতে চান। পক্ষান্তরে যে সমস্ত মানুষ কৃষ্ণ ভাবনায় ভাবিত নয় তাদের মধ্যে কোনো সদ্গুণ দেখা যায় না। জড়দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে তারা মস্ত বড় বিদ্বান হতে পারে, কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদের কার্যকলাপ পশুদের থেকেও অধম। জড়বিদ্যায় মানুষ যতই পণ্ডিত হোক না কেন, সে তার মানসিক স্তরের ঊর্ধ্বে যেতে পারে না। তাই সমস্ত কার্যকলাপই জড়জাগতিক স্তরে অনুষ্ঠিত হয় এবং তার ফলে সে চিরকাল পাপ পঙ্কিল হয়ে থাকে। আধুনিক জগতে এমন অনেক মানব আছেন যারা জড়বিদ্যা লাভে বিশ্ববিদ্যালয়ে গভীরভাবে পড়াশুনো করেছেন, কিন্তু তবুও তারা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে যোগ দিয়ে সমস্ত দৈবী গুণাবলীর বিকাশ করতে পারেন না। জড়বিদ্যার পরিপ্রেক্ষিতে উচ্চশিক্ষিত না হলেও কৃষ্ণ ভাবনায় ভাবিত যুবক পরস্ত্রীগমন, দ্রুত ক্রীড়া, মাংসাহার এবং মদ্যপান এই সমস্ত পাপকর্ম থেকে অনায়াসে নিবৃত্ত হতে পারে, কিন্তু যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত নয় তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া সত্ত্বেও প্রায় মদ্য, মাংসাহারী, লম্পট এবং জুয়ারি হয়। কৃষ্ণ ভাবনায় ভাবিত মানুষদের মধ্যে সমস্ত সদ্গুণের চরম বিকাশ হয়, কিন্তু কৃষ্ণ ভাবনাহীন মানুষদের মধ্যে তার ছিটে ফোঁটাও দেখতে পাওয়া যায় না। এটাই হচ্ছে তার প্রত্যক্ষ প্রমাণ। আমরা দেখছি যে কৃষ্ণ ভাবনায় ভাবিত যুবকেরা চলচ্চিত্র, নাইট ক্লাব, নৃত্য, হোটেলে মদ্যপানশালা ইত্যাদির প্রতি সম্পূর্ণ নিরাসক্ত। তারা এই সমস্ত অনর্থ থেকে মুক্ত হয় এবং ধূম্রপান, মদ্যপান, থিয়েটার, নৃত্য ইত্যাদি তাদের দুর্মূল্য সময়ের অপব্যবহার করে না। যে মানুষ কৃষ্ণ ভাবনাযুক্ত নয়, এক জায়গায় আধ ঘন্টার জন্য স্থির চিত্তে বসে থাকতে পারে না। আজকাল তথাকথিত সমস্ত যোগ পদ্ধতি শিক্ষা দিচ্ছে যে চুপচাপ বসে থাকলেই উপলব্ধি করা যাবে যে আমি ভগবান। এই পদ্ধতি বিষয়ে মানুষদের কাছে অত্যন্ত চিন্তাকর্ষক হতে পারে, কিন্তু এটাও বিবেচনা করে দেখা উচিত যে কতক্ষণ তারা এইভাবে চুপচাপ বসে থাকতে পারবে। কৃত্রিমভাবে তারা এই তথাকথিত ধ্যানে বসতে পারে, কিন্তু এই যোগে অভ্যাসের পরে তারা আবার পরস্ত্রীগমন, মদ্যপান, দ্রুতক্রীড়া, মাংসাহার ইত্যাদি পাপকর্মে প্রবৃত্ত হয়। কৃষ্ণ ভাবনায় ভাবিত ভক্ত এই কপট ধ্যান না করে ধীরে ধীরে ঊর্ধ্বগামী হয়। কৃষ্ণ ভক্তিপরায়ণ হওয়ার ফলে তিনি অনায়াসে এই সমস্ত পাপকর্ম থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে সমস্ত সদ্গুণাবলী ভূষিত হন। শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত হওয়ার ফলে সর্বোচ্চ চরিত্র বিকশিত হয়। এর সিদ্ধান্ত বলা যায় যে কৃষ্ণ ভাবনায় ভাবিত না হলে কেউ যথার্থ সদ্গুণাবলীর অধিকারী হতে পারে না। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীল রূপ গোস্বামীর দ্বিতীয়তম শুদ্ধ ভক্তির লক্ষণের ব্যাখ্যা। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী একটি নতুন অধ্যায় নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।